নমস্কার, Bomkash Food Cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি বাংলার প্রিয় খাবার খারকোল বা ঘাটকোল রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আজকের রেসিপিটা অত্যাধিক সুস্বাদু এবং টেস্টফুল। তা চলুন আমার মতো করে একবার বাড়িতে ট্রাই করুন। আমি এখানে কড়াইয়ে কিছুটা জল নিলাম। এই জলের ভেতরে কিছুটা লবণ দিলাম। লবণ দিয়ে জলটা ভালো করে মিশিয়ে নিলাম। এই অবস্থায় অ্যাড করে দেব কাঁঠালের বীজ আর আলু কেটে পরিষ্কার করে নিয়েছিলাম, এগুলো দেব। আর এদিকে ঘাটকোল বা খারকোল কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এগুলো এই জলের ভেতরে দিয়ে প্রায় আট মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে এর ভেতরে যে কষটা থাকে কোষ কষটা বেরিয়ে যায়। এতে গাল লাগা বা গাল চুলকানোর কোনো ভয় থাকে না। একটু মনে রাখতে হবে, এগুলো প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। এখানে প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর টোয়েন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। এর জন্য আরেকবার আমি এগুলোকে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। চলে এলাম। দেখুন ঘাটকোলগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন এর থেকে জল ঝরিয়ে নেব। তার জন্য একটা ছিদ্র করা ঝুড়ি বা ঝাঁঝরির সাহায্যে এই জলটা সেঁকে নিতে হবে। এরপর চলে এলাম, কড়াইয়ে তেল দিলাম রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা একটু ভেজে নেব। এই শুকনো লঙ্কাগুলো কখন লাগবে তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। কড়াই থেকে বার করে নিলাম। এই অবস্থায় যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম এটা কিছু সময় ধরে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভালো করে ভাজতে হবে।
এখানে বলে রাখি, পেঁয়াজগুলো ফিফটি পারসেন্ট ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দিলাম কিছুটা কালো জিরে। এই কালো জিরে দিলে এর স্বাদটা অত্যাধিক বাড়িয়ে তোলে। এখানে আমি এই রান্নার করার জন্য দুটো কাঁচা লঙ্কা, কিছুটা জিরে, এক ইঞ্চি আদা, একটা পেঁয়াজ আর কিছুটা রসুন নিয়েছি। এগুলো দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছি। পেস্টটা সম্পূর্ণটাই অ্যাড করে দিলাম। তেলের সঙ্গে ভালো করে মশলাটা ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত এর কাঁচাটা কাঁচা গন্ধটা বেরিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এদিকে আমার ভাজার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম হলুদ আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দেব চারটে পটল কেটে ধুয়ে রেখেছিলাম, এর ভেতরে দিয়ে পটলগুলো একটু ভেজে নিতে হবে এবং মশলাটাও সুন্দরভাবে পাক হয়ে যাবে। এখানে একটা কথা বলি, যদি আপনি পারেন তো মশলার আগে পটলগুলো ভেজে তুলে নিতে পারেন, এতেও ভালো ফলটা পাওয়া যায়। এই অবস্থায় অ্যাড করে দিলাম কিছুটা সবজি মশলা। এই সবজি মশলা দিয়ে পটল এবং মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এদিকে একটু খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়, তার জন্য মিক্সিং জার ধুয়ে রাখা জল অ্যাড করে দিলাম। এটা দিয়ে আরও দু এক মিনিট কষিয়ে নিতে হবে। এদিকে আমার পটলের সঙ্গে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেব যে সেদ্ধ করে রাখা ঘাটকোল এবং কাঁঠালের বিচি, আলুগুলো একসঙ্গে দিয়ে মশলার সঙ্গে খুন্তির সাহায্যে ভালো করে নেড়েচেড়ে মশলাটা মেখে নেব। এই মাখার কাজটা একটু ধরে করতে হবে যাতে কড়াইয়ের তলায় লেগে পুড়ে না যায়। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন মিনিট তিনেকের জন্য ঢেকে দেব। দেখুন, তিন মিনিট পর চলে এলাম। এর থেকে সুন্দর জল ছেড়ে দিয়েছে।
এখানে আমার পটলগুলো খুব একটা সিদ্ধ হয়নি, এর জন্য এক্সট্রা জল দিয়ে একটু সেদ্ধ করে নেব আবার আরও দুই থেকে তিন মিনিটের জন্য। দু মিনিট পর চলে এলাম। দেখুন সুন্দরভাবে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। আর আপনি যদি এইভাবে রান্না করে খান, দেখবেন আপনি যদি এক প্লেট ভাত খান তাহলে একটু আজকে এক্সট্রা আরও এক প্লেট ভাত প্রয়োজন হবে। এদিকে স্বাদের জন্য লবণ অ্যাড করে দিলাম। এটা আপনি একবার টেস্ট করে দেখবেন যে লবণটা ঠিক আছে কি না, তার জন্য স্বাদটা ভালো হবে। আর যদি না দেখেন তাহলে কম বেশি হতে পারে, আর কম বেশি হলে খেতে খুব একটা ভালো হবে না। এই রেসিপিটা আপনার কাছে যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলোর সঙ্গে জুড়ে থাকার জন্য। আর এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।